এখন সবারই একটা প্রশ্ন যে দুবাইতে কি কি ভিসা খোলা আছে, মানে কোন কোন আইটেমের ভিসাগুলা দুবাইতে বর্তমানে খোলা আছে, কি কি ভিসা সহজে দুবাইতে যাওয়া যাইব, এরকম প্রশ্নটা কিন্তু সবার মাথায় ঘুরপাক করতেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক, আমার এই কথাগুলো কিন্তু আপনার মনোযোগ সহকারে শুনতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, তাইলে কিন্তু আপনি বুঝবেন মানে খুব সহজে আপনি কিভাবে দুবাই যেতে পারবেন এবং কি কি ভিসাগুলো দুবাইতে খোলা আছে। ঠিক আছে, মানে আমরা কিন্তু সবাই জানি যে এই সেপ্টেম্বর মাস থেকে দুবাইয়ের যে সাধারণ ক্ষমাটা সেটা চালু হয়েছে। এই সাধারণ ক্ষমা অনেকের যাদের জরিমানা হয়েছে তাদের জরিমানা মাফ হইব, যাদের কাগজপত্র নাই, ঠিক আছে, বা যারা দেশে মানে দুবাইতে থাকবে না তারা দেশে যাওয়ার একটা ব্যবস্থা হয়েছে, দেশে যাইতে পারবে জরিমানা দেওয়া ছাড়া। কিন্তু আমরা তার পাশাপাশি এটাও জানি যে দুবাইতে ভিসাগুলা খোলা হয়েছে, দুবাইতে এখন ভিসা খোলা আছে, মানে এই সেপ্টেম্বর মাসের পরে থেকে ভিসা খোলা হইব, ঠিক আছে। এটা কিন্তু একটা কনফিউজের বিষয় ছিল, কারণ অনেকেই বলে ভিসা বন্ধ, অনেকে বলে ভিসা খোলা, অনেকে বলবে ভিসা খুলছে, অনেকে বলবে খুলবো না, ঠিক আছে। বিষয়টা এরকম কিন্তু বর্তমানে চলতেছে, আমরা কিন্তু এরকম দ্বিধাদ্বন্দ্বের ভিতরেই আছি। কিন্তু মূল সত্য বিষয়টা হচ্ছে কি, দুবাইতে আমরা যতদিন ধরে জানতাছি যে ভিসা বন্ধ, এই বন্ধের ভিতরেও কিন্তু দুবাইতে লোক গেছে। কিভাবে গেছে? তাহলে দুবাইতে কিভাবে ভিসা বন্ধ হইল? হ্যাঁ ভাই, দুবাইতে ভিসা মানে লোক গেছে ঠিকই, কিন্তু খুব কম। ওই যে আগের মতো মনে করেন যে রবিবারে করলে শুক্রবার দিন ফ্লাইট হয়েছে, ওই বিষয়টা কিন্তু এখন আর মানে দুবাইতে নাই, ঠিক আছে। মানে এই যে মামাই আছে দুবাইতে, ঠিক আছে, দিলাম কাগজপত্র হয়ে গেছে, 3 দিন পর কাছে তোর ফ্লাইট ভিজিট বিষয় গেলাম গা, ঠিক আছে। ওই সিচুয়েশনগুলো এখন আর নাই। দুবাইতে বর্তমানে ভিজিট বলেন ট্যুরিস্ট বলেন খোলা আছে, ঠিক আছে। দুবাইতে আপনার হাই প্রফেশনাল ভিসা এটাও খোলা আছে, দুবাইতে ফ্রি জোনের ভিসা এটাও খোলা আছে। আর আপনি যদি চান এই সব ক্যাটাগরিতে আপনি কিন্তু যাইতে পারবেন, তবে রিকোয়ারমেন্টগুলো একটু চেঞ্জ হয়েছে, এদিক সেদিক হয়েছে। ফ্রি জোনের ভিসার কথাটা আগে বলি, যে ফ্রি জোনের ভিসাটা কিন্তু মানে ভালোই লাগলো শুনে যে খোলা আছে, চাইলেই দুবাইতে যাওয়া যাবে। ফ্রি জোন মানে দুবাইতে নির্দিষ্ট কিছু এরিয়া থাকে, ওটা ফ্রি জোনের ভিতরে, কিন্তু আপনি ওখানে যাইবেন ঠিক আছে, কিন্তু আপনি দুবাইতে আদার্স কোনো সাইডে কাজ করতে পারবেন না, ওই এরিয়ার ভিতরে কাজ করতে হবে। অন্য সাইডে যদি কাজ করেন তাহলে আপনি অবৈধ, কিন্তু যাইবেন বৈধ বিষয়, কিন্তু ফ্রি জোনের বাইরে আপনি কাজ টাজ করতে পারবেন না। এটা হলো ফ্রি জোন ভিসার সমস্যা, ঠিক আছে। তবু ফ্রি জোন ভিসা ক্যান্সেল করা যায়, এরকম মাধ্যম মাধ্যম আছে, সিস্টেম আছে, সবই আছে। তো যাই হোক, যাদের দুবাই ঢোকার প্রয়োজন, ঠিক আছে, ভিসা নিয়ে, তারা ফ্রি জোনের বিষয়টা দেখতে পারেন। এই বিষয়ে অন্য একদিন ভিডিও করুন না, যদি আপনারা বলেন আর কি কমেন্ট বক্সে। আর আরেকটা বিষয় হইতেছে কি, মানে আপনার যে high professional visa, partner visa, এগুলা খোলা আছে ভাই, এগুলা খোলা আছে, এগুলা বন্ধ নাই, এগুলা খোলা আছে। আর ওই যে যেই কথাটা বললাম যে মানে আপনার যেই লেবার ভিসা, এটাতে সমস্যা ভাই, এটা আগের মতো নাই, ঠিক আছে। আর আপনার যেই ভিজিট ভিসার কথা বললাম, ভিজিট ভিসার রিকোয়ারমেন্ট কী কী হয়েছে সেটা কিন্তু আপনারা সবাই এখন ইতিমধ্যে জেনে গেছেন যে অরিজিনাল ট্যুরিজম হইতে হবে, ব্যাংক ব্যালেন্সে টাকা দেখাইতে হবে, তাইলে আপনি মনে করেন যে ভিজিট ভিসা পেয়ে যাবেন। সাদা পাসপোর্টে দুবাইয়ের ভিজিট ভিসা এখন পাওয়া পসিবল না, ঠিক আছে, এটা তিতা হইলেও কথা সত্য, ঠিক আছে, খুবই কষ্টদায়ক এই বিষয়টা। আপনার মনে করেন যে অরিজিনাল ট্যুরিজম এটা প্রমাণ দেখাইতে হবে, হোটেল বুকিং দেখাইতে হবে, হোটেল বুকিং দেখাইলে আপনি সব মানে সব কিছু মানে একুরেট থাকলে তাহলে আপনি ভিজিট ভিসা পাবেন। তারপর আমরা ডাবল টিকিট দেখাইতে হইব। ডাবল টিকিট আগে যেরকম একটা ডেমো টিকিট হলে হইতো ভিজিট ভিসার জন্য, এখন না, এখন ডাবল টিকিট আপনার কাটতে হইব, ঠিক আছে। আপনি কবে যাবেন কবে আসবেন ভিসার উপর ডিপেন্ড করে আপনার ওই টিকিট কেটে ওই টিকিট নিতে হইব, ঠিক আছে। এরকম সিস্টেমে আপনার কিন্তু ভিজিট ভিসা যাইতে হইব। এই যে এক ধরনের কথা আছে না, ফ্রি ভিসা দুবাইতে, ঠিক আছে, এই টাইপের ভিসাগুলো হয় কিন্তু খুব রেয়ার ভাই, এগুলো খুবই রেয়ার, ঠিক আছে। মানে আরবিয়া শক্তপোক্ত কোম্পানি হলে তাদের ভিসাগুলো হয়, ঠিক আছে। তবে এরকম কোয়ালিটিতে মানে আগে যেমন অহরহ বেচা, মানে চাইলে চাক বান্ধে দুবাইতে নিয়ে যাওয়া যেত, ঠিক আছে, ওরকম সিস্টেমটা এখন নাই। ভিসা হইব না না হইব এটা একটা নসিবের ব্যাপার। এখন দুবাইয়ের সিস্টেমটা এরকম হয়ে গেছে, ঠিক আছে। মানে আগের মতো চাইলেই মামু গোবারের মোয়া খাইয়ে ফেলাইলাম, এই বিষয়টা এখন আর নাই, ঠিক আছে। তবে ভিসা হয় ভাই, মানুষে দুবাই যাইতেছে অহরহ, আগের মতো এরকম নাই, এটাই আর কি কথা। তবে দুবাইতে ভিসা হয় ভাই, দুবাই যে মানুষ যাইতে পারতেছে, ঠিক আছে। তো কি কি ভিসা যাওয়া যায়, কিভাবে যাওয়া যায়, এগুলা কিন্তু আপনাদেরকে বললাম। তবে হাই প্রফেশনাল ভিসাটা কিন্তু আমি এত বিস্তারিত খুঁটিনাটি বলিনি, ওইটা অন্য একটা ভিডিওতে বলবো, ঠিক আছে। তো বললাম, তো আরেকবারও আপনাদেরকে বলে দিই, মানে আপনারা কিন্তু এই চারটা ক্যাটাগরিতে ঠিকই যাইতে পারবেন, তিনটা ক্যাটাগরি না চারটা ক্যাটাগরি, ভিজিট বলেন, হাই প্রফেশনাল বলেন, ঠিক আছে, ফ্রি জোন বলেন, এবং কি মানে যে ওয়ার্ক পারমিট যে ভিসাগুলো আছে না, এইগুলা তো আপনারা যাইতে পারবেন, ঠিক আছে। তবে রিকোয়ারমেন্ট চেঞ্জ হয়েছে, এটাই মানে আপনার মেনে নিতে হবে, আর এগুলা জেনে শুনে তারপর যাইবেন। আর সবচাইতে একটা মানে মূল্যবান কথা হচ্ছে, যেই লোকের মারফতে যাবেন বা যেই এজেন্সির রেফারেন্সে যাবেন নাই কেন ভাই, অবশ্যই বুঝে শুনে ভালো লোকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। যদি ভালো লোকের মাধ্যমে আপনি যান তাহলে মনে রাখবেন যে আপনার লাইফটা ভালো হবে, সুন্দর হবে। যদি আপনি মনে করেন যে মানে দুষ্ট লোকের প্রতারণায় পড়ে যান, তাহলে ভাই জীবন শেষ, ঠিক আছে। কারণ বিদেশের বিষয় মানে কথায় কাজে মিল থাকলে সব ঠিক, আর যদি কথায় কাজে মিল না হয় ভাই, তাহলে কান্দেও কুলকিনারা পাওয়া যায় না, এটা সবসময় মাথায় রাখবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।